নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে এই গাছটা তোমরা কি চিনতে পারছো? এইটা হচ্ছে একটা আপেল ফুলের গাছ, কাশ্মীরী আপেল কুল। এই কাশ্মীরি রেড আপেল কুল গাছ বছরে দুবার ফলন হয়। একবার হয় শীতেতে ফলন ওঠে, যেটা বর্ষায় ফুল আসে সেটা গিয়ে শীতেতে মানে কুলটা পাকে। সেই সময় আমি ওই কুলগুলো তোলার পর আর ডাল ছেঁটে দিয়েছিলাম। তারপরে খাবার দিতে দিতে জল দিতে আবার ও ফুল ধরেছে, মানে ফুল এসে গেছে এই ফাল্গুনেতে। আর দেখো বন্ধুরা, কত বড় বড় গুটি সেট হয়ে গেছে। আর এখন বলবো এই গুটি সেট হবার পর কিভাবে তোমরা পরিচর্যা করবে। তবে এই এখন এটা সিজনে দুবার হয়। এই গরমের ফুলটা থাকলে বর্ষায় গিয়ে খুব একটা ভালো হয় না, পোকামাকড় লেগে যায়। আর এই রকম শোঁয়া পোকার বেশি উৎপাত হয় এই কুলেতে। এরম যদি হয় তোমরা এক লিটার জলেতে এক পাতা শ্যাম্পুকে গুলে স্প্রে করে দিতে পারো, তাহলে শোঁয়া পোকা সব মরে যাবে। আর সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, আর একদিন করে কীটনাশক অবশ্যই করতে হবে যতদিন না কুলটা পাকে। দেখো বন্ধুরা, আমি স্প্রিন্ট ব্যবহার করছি, তোমরা যে কোনো ছত্রাকনাশক দিতে পারো। এক লিটার জলে এক চামচ করে গুলে নিতে হবে, গুলে নিয়ে গোটা গাছে স্নান করিয়ে দিতে হবে। ফুলগুলো ভালো করে পাকে আর পোকামাকড় না লাগে, ছত্রাকের আক্রমণ না হয়। আমি আন্দাজ করে এটা এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবো জলটাকে। দেখো বন্ধুরা, ভালো করে এরকম করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর ভালো করে গোটা গাছটায় পুরো স্নান করিয়ে দিতে হবে। এরম করে দিয়ে গেলেই প্রতি সপ্তাহে, তাহলে ফুলটা তাড়াতাড়ি বড় হবে। এখন প্রচণ্ড গরম, আর তোমরা তরল খাবার হিসাবে খোল ভেজানো জল বা সবজি পচা জল দিতে পারো একদিন করে সপ্তাহে। আর এই ফুলগুলো যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে তার জন্য আমি কিছু কিছু সার দিয়ে দেব। আর গাছের গোড়ার মাটিটা এইভাবে চারধার থেকে আলগা করে দিতে হবে। দেখো বন্ধুরা, পুরো মাটিটা চারপাশে তুলে দিয়েছি। এইটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট এক মুঠো, হাড়ের গুঁড়ো এক মুঠো, আর নিমখোল এক মুঠো, আর এক চামচ ফাঙ্গিসাইড। এই সব কটাকে একসঙ্গে মিশিয়ে টবের ধার বরাবর দিয়ে মাটিটা ঢেকে দিতে হবে। এইটা দেওয়ার পর আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। এবার তরল সার তোমরা দিতে পারো, সপ্তাহে একদিন করে চালিয়ে যেতে পারো। আর কীটনাশক দিতেই হবে, না হলে ফুলগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারবে না, পোকা লেগে পড়ে যাবে। এখন প্রচণ্ড এমনিতেই গরম, তাই এই গাছটিকে শেডের নিচে রাখতে হবে। আমার গ্রিন নেটের নিচে রয়েছে। দেখো বন্ধুরা, আমি যে সার প্রয়োগ করেছিলাম তার এক সপ্তাহ বাদে রেজাল্ট, ফুলগুলো কত সুন্দর বেড়ে উঠছে। আর একে আমি গ্রিন নেটের নিচেই রেখেছি, কারণ অতিরিক্ত গরমে ফুলগুলো ঝরে পড়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।